শিলিগুড়িতে ভবঘুরেদের জন্য শেল্টার হোম তৈরির প্রস্তাব এই আইনজীবীর। আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এই বিশেষ দিনকে সামনে রেখে শিলিগুড়ি শহরে ভবঘুরেদের জন্য একটি হোম তৈরির প্রস্তাব দিলেন বিশিষ্ট সমাজসেবী এবং আইনজীবী জ্যোৎস্না আগরওয়ালা। বহু বছর ধরে সমাজসেবার কাজ করেন জ্যোৎস্না দেবী। তিনি রাজ্য মহিলা কমিশনের প্রাক্তন সদস্যা, আবার সেন্ট জনস অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশনের সহ সভাপতি এবং ভারতীয় রেড ক্রস সোসাইটির আজীবন সদস্য। এছাড়া উত্তরবঙ্গ পৌষমেলা ট্রাস্ট এবং মহানন্দা বাঁচাও কমিটির তিনি প্রধান কর্মকর্তা। নারী দিবস স্মরণে জ্যোৎস্না দেবী বলেছেন, রাস্তার ধারে মহিলারা ভবঘুরে অবস্থায় পড়ে থাকবেন, এটা সভ্য সমাজে মানবিক কারণে মেনে নেওয়া যায় না। শুধু মহিলারা কেন, পুরুষরাও ভবঘুরে অবস্থায় পড়ে থাকার ঘটনা মেনে নেওয়া যায় না। নারী দিবসকে সামনে রেখে মহিলাদের অধিকার এবং আইনি সচেতনতার বিষয়ে আরও অনেক কথাই জানিয়েছেন জ্যোৎস্না দেবী।
মেয়েরা মানে মেয়েদের সঙ্গে যদি কোনো রকমের একটা যে কোনো অত্যাচার হোক আর কি, শারীরিক মানসিক যে কোনো হোক, শারীরিক অত্যাচার আমরা জানি যে যদি সে তার কোনো তার সঙ্গে কোনো দুর্ঘটনা হয়, সে সারা জীবনের জন্য কিন্তু একটা শিকার হয়ে গেল এবং তার লাইফ কিন্তু হেল হয়ে গেল, তাই না? এবং নেশাগ্রস্ত মানুষ কোথায় আছে না আছে, যখন তার তার সঙ্গে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো সেই জায়গাটাতেই মানে একটা কথাই বলবো যে আমরা যারা সামাজিক জীব, যারা নিজেদের সমাজকর্মী বলি আর কি, তারা যদি এরকম কোনো কাউকে দেখি, অন্তত তাদেরকে তার প্রশাসন, আমরা জানি কিনা হোম নেই শিলিগুড়িতে, কোনো রকম হোম নেই। একটা হোম আছে সিনি হোম, সেটা হচ্ছে যারা যারা উদ্ধার করে আর কি, বা বাচ্চাদের উদ্ধার করে নিয়ে আসে, সে হ্যাঁ আঠারো নিচে, আর আঠারো হলেই তখন যেটুকু হয় সেটা থ্রু কোর্ট আর কি, যেগুলোকে আমরা সবসময় বলি যে এগুলো মানে ছোট কথা হিসাবে বলি যে ভাগা পার্টি, যে বিয়ের জন্য হয়তো প্রস্তাব দিয়েছিল, তারপরে দেখা গেছে বাবা মারা সেখানে অ্যাকসেপ্ট করেনি, তাদেরকে তখন রাখা হয় এবং তারপর কোর্ট অর্ডার মতন তাদেরকে বাড়ি নেওয়া যায়।
আঠারো বছরের নিচে।
আর যেগুলো হচ্ছে কিছুটা হচ্ছে চাইল্ড লাইনের মাধ্যমে, সিডাব্লিউসি, তাদের মাধ্যমে যেসব বাচ্চাদের রেখে কাউন্সিলিং করে বাড়ির লোকজনকে খুঁজে বার করে তাদেরকে বাড়ি পাঠিয়ে দেওয়া। কিন্তু যারা নাকি এরকম নেশাগ্রস্ত আর কি, তাদের জন্য
বা ধরুন যারা মহিলা মানসিক ভারসাম্যহীন ভবঘুরে রাস্তায় পড়ে আছে, সেইটা নিয়ে
হুম তাদের জন্য কিছু নেই, সরকারিভাবে কিছু নেই। এবং প্রাইভেটে যারা আছে তাদের তো জানেন সেই হোমগুলোতে প্রচুর খরচা, দশ থেকে পনেরো হাজার টাকা।
এই এই যে রাস্তার মধ্যে যে পড়ে থাকছে মানুষজন, এইটা কি মানে সভ্য সমাজে মানা যায়?
কোনোদিন মানা যায় না। আমরা যেমন যখন আমি মহিলা কমিশনে ছিলাম তখন আমরা সাবিত্রী মিত্র, উনি নারী শিশু কল্যাণের মিনিস্টার ছিলেন, তখনও আমাদের একটা চিন্তা ভাবনা ছিল যে আমরা একটা হোম করব, করে নিয়ে যাতে এই যে যারা ভবঘুরে আছে, এখানে অনেক সময় হয়েছে রাত বিরাতে পুলিশ আমাদের ফোন করেছে এবং করে বলেছে আপনারা রেখে দিন কোথায় রাখবেন। তো অনেক কষ্ট করে পুলিশ থানা থানার মাধ্যমে হোক আমরা হসপিটালে ভর্তি করেছি, মেডিকেলে ভর্তি করেছি, কিন্তু এইটা দৈনন্দিন কাজ না, এভাবে করা। একটা হোম পার্মানেন্টলি হওয়া উচিত যেখানে রাত বিরাতে হোক যারা এইরকম মানে মহিলারা আছে তাদেরকে, হ্যাঁ ভবঘুরে মহিলা যারা আছে, আর এমনিতেও ড্রাগস এডিক্টেড আছে প্রচুর মেয়েরা আছে, হ্যাঁ আজকাল বয়স্ক মানুষ, আজকালকার দিনে আপনারা দেখবেন সুস্থ মেয়েরা আর কি, তারা ড্রাগস এডিক্টেড হয়, তারা রাস্তায় রাত বেরোতে বেরিয়ে আসে।
ভবঘুরে বা পুরুষ পুরুষ ভবঘুরেও হলো, বয়স্ক মানুষ,
একদিন যেমন আমার কাছে একটা ফোন এসেছিল রাত বারোটার সময়, যে মেয়েটা ড্রাগস খেয়েছে, তাকে রাখার জায়গা নেই, তার মা অনেক চেষ্টা করছে কিন্তু মেয়েটা বাড়ি যাবে না, তো দিদি কি করবো? আমি বললাম ধরে বেঁধে একটা হোমে দিয়ে দাও, প্রাইভেট হোম ছাড়া উপায় নেই, আর না হলে হসপিটালে দিয়ে দাও। তারপর পুলিশ এসে নিয়ে যায় আর কি। তো ওই জন্য একটা এরকম একটা সরকারি হোম খুব দরকার, Shelter home খুব দরকার, যেখানে এইরকম যারা আছে রাত বেরাতে ড্রাগস এডিকশনই হোক, নেশাগ্রস্তই হোক, আর মানে মেন্টালি ডিস্টার্ব হোক, এরকম ভবঘুরে তাছাড়া তো হতে পারে না।
মানে shelter home.
তা বাড়িতে কিছু দুর্ঘটনা হোক আর বাইরে সমাজে এই দুর্ঘটনা হোক,
অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে এমন হচ্ছে যে দূরের কোনো শহর থেকে যে বাবা মা বয়স হয়ে গেছে, এরা অসুস্থ হয়ে গেছে, আর পারছি না, এনজিপি স্টেশনের সামনে রাস্তায় ফেলে চলে গেল, রাত্রে গাড়ি ভাড়া করে এসে ফেলে চলে গেল।
চলে গেল। হ্যাঁ,
এই যে জিনিসটা, এটাও একটা শুরু হয়েছে।
এটাও একটা হয়েছে, এটাও আছে।
তারপরে সে ডিস্টারবেন্স হয়ে থাকলো, একটা বয়স্ক মানুষ কোথায় যাবে, এই জায়গাটা তো একটা চিন্তার ব্যাপার।
হ্যাঁ, কোথায় যাবে জানে না, জানে না। হ্যাঁ, এই এইরকম লোকের জন্য আমাদের এখানে তো তবুও বলবো যে এটা একটা ইয়ে, যেমন এখানে আপনার ঘর আছে যেটা বৃদ্ধাশ্রম আর কি, সেখানে এটা যেমন আনপেড, পয়সা লাগে না, এরকম করে বললে একটা আধার কার্ড যদি থাকে সঙ্গে, তাহলে তাদেরকে যেমন ব্যবস্থা করা যায়।
হুম,
আমাদের নববসন্ত আছে, নববসন্তের একটা সুবিধা যে যারা পেইড আর কি, মানে পেইড হোম, তো সেটা যারা চাকরি বাকরি করে কিন্তু বাড়িতে অনেক অশান্তি আছে আর যাদের দেখাশোনা করার কেউ নেই আর কি, সেখানে নববসন্তে একটা মিনিমাম খরচা দিয়ে কিন্তু রাখার ব্যবস্থা আছে। সেরকমই সরকার যদি চায় তাহলে এই যে এত জমি এত আছে, মাঝে মধ্যেই দেখা যায় যে কোনো মানে ইয়ে আর কি মাতৃসদন টাইপের যেমন হসপিটাল তৈরি করাচ্ছে, সেখানে দুটো রুম করে দিল, হ্যাঁ এদের থাকার জন্য দুটো রুম করে দিল, চিকিৎসা হলো, হোমেরও কাজ হলো, এবং সেখানে ডাক্তাররাও থাকলো পরিষেবা দেওয়ার জন্য।
এদের থাকার জন্য।
কাজে এইটা কিন্তু খুব একটা বড়, খুব যে আহামরি কিছু কষ্টের জায়গা তা না কিন্তু। কাজে সেখানে দুটো হোম হলেই এনাফ। কারণ দুটো হোমে যদি চারটা চারটা আটটা বেড রাখে তাহলেই তো অনেক হয়ে যায়, তাই কি না, টেম্পোরারি রাখার জন্য।
ঠিক। এমনও দেখা যাচ্ছে যে এইসব ভবঘুরেদের যারা উদ্ধার করছে, উদ্ধার করে হাসপাতাল বা মেডিকেলে নিয়ে যাচ্ছে, তখন তারা উল্টো যে নিয়ে আসছে তার উপর অসন্তুষ্ট হচ্ছে বা তার সঙ্গে ঝগড়া করছে যে আমাদের উপর একটা চাপ পড়ছে, আমাদের মানে অতিরিক্ত কাজের চাপ বেড়ে যাচ্ছে।
তাকে অসন্তুষ্ট হয়। হ্যাঁ, চাপ, হ্যাঁ,
কিন্তু সরকারি হসপিটাল তো কখনো না করতে পারে না।
না করতে পারে না।
আপনি কি বলবেন?
না, যার জন্য না দেখুন ব্যাপারটা হচ্ছে বলে না যে সবসময় বলে না চেনা মুখে কি চেনা মুখে মুগের ডাল কি একটা ভার্সন আছে। তো পরিচিত লোক যদি হয় তাহলে তাদেরটা বলে টলে হসপিটালে হয়তো কোনো ডাক্তারবাবুরা পরিচিত আছে, স্টাফ পরিচিত আছে, আমি হয়তো গেলাম, তা আমাদের হয়তো ডিনাই করলো না আর কি, ওই কথার কথা বলছি, যেহেতু আমার পরিচিত, কিন্তু সবার তো পরিচিত থাকে না। যার জন্য আমাদের সঙ্গে যদি কারো ফোন আসে আমরা রেড ক্রসে পাঠিয়ে দিই।
আপনি তো সেন্ট জনসের আপনি তো সভাপতি, আপনি আপনি সেন্ট জনসের ভাইস চেয়ারম্যান,
সেন্ট জনসে আছি, রেড ক্রস, হ্যাঁ আমরা ভাইস চেয়ারম্যান। হ্যাঁ, তো আমরা যেমন যে রাইট, আমরা রেড ক্রসের ট্রেজারার ছিলাম আমি, আমরা লাইফ মেম্বার। তো আমরা কি করি, থ্রু রেড ক্রস অ্যাডমিট করে দিই।
ঠিক,
তো যেহেতু চেয়ারম্যান হচ্ছেন এসডিও, উনি যদি একটু ইনিশিয়েটিভ নেন যে হসপিটালগুলোতে আমি দুটো রুম রেখে দেব, অর্ডার করে দিলাম যে এরকম করে কি মাতৃসদনে কর্পোরেশন যদি আমাদের মেয়র সাহেব করে দেন যে দুটো রুম এইরকম করে রেখে দেওয়া হলো, তাহলে তাদেরকে এই দুটো মানে ওদের জন্য বুক করা থাকলো, যখন আসবে তখন তাদেরকেই আগে নিতে হবে।
অর্ডার করে দেন ভবঘুরে।
হ্যাঁ, ভবঘুরেদের নিতে হবে। তাহলে কি হবে, আমাদের শহরটাও সুন্দর থাকবে এবং মানুষ যে ভয় পায় না রাতে বেরোতে, তাহলে এই ভয়টা কেটে যাবে যে অন্তত
এবং অনেক ক্ষেত্রে এই ভবঘুরেদের মধ্যে মানসিক ভারসাম্যহীন আছে, যারা মারতে যাচ্ছে কাউকে, ঢিল মারছে, ধরো সেক্ষেত্রেও তো একটা দুর্ঘটনা, ধরো রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে, ঢিল চড়ে পাথর গাড়ির কাজটাই দিল ভেঙে, তো এটাও তো চিন্তার ব্যাপার।
রাতে। হ্যাঁ, কাজটা ভেঙে সেটাই, সেজন্যই আর কি। এতে কি সিকিউরিটিটাও থাকে, আর তাছাড়া একটা শহরের সুনাম যেটা আর কি, সেটা তো বিশাল ব্যাপার যে অমুক শহরে গেছিলাম, রাত বারোটা একটায় বেরিয়েছি, কোনো রকমের কোনো দুশ্চিন্তা নেই, নিশ্চিন্তে আমরা ঘুরে বেড়ালাম, যেটা বাইরের দেশে আছে আমাদের না, ওটা তো দেবেই না।
বিদেশে তো এরকম থাকতেই দিবে না।
আমাদের ভারতবর্ষে প্রচুর স্টেট আছে যেখানে রাত বেরাতে বেরোলেও, কারণ আজকাল এটা মাইক্রো ফ্যামিলি হয়ে গেছে। ধরুন বাড়িতে বাবা মা একলাই আছে, এইবার বা হঠাৎ অসুস্থ হলো, মেয়েটাকে তো একলা বেরোতে হবে, ওষুধের দোকানই হোক যেখানে হোক সেখানে গিয়ে তাকে নিয়ে আসতে হবে, সেই মেয়েটা বেরোবে কি করে, তাই কি? তাকে তো অনেক কিছু অনেক চিন্তা ভাবনার ব্যাপার আছে যে তাকে রাতে মানে কি করে যাবে, তাই কি না?
ঠিক, হ্যাঁ, আচ্ছা, ঠিক, ওষুধপত্র জোগাড়
তো সেই জন্য আমরাও যেমন বলি, যেহেতু আমরা সোশ্যাল অর্গানাইজেশনের সঙ্গে আছি, যে আমাদের অ্যাম্বুলেন্সের মানে নাম্বারটা সেন্ট জনসকে রাখা, আরো কিছু কিছু হসপিটালের জায়গায় অ্যাম্বুলেন্সের নাম্বারগুলো রাখা, যাতে সঙ্গে সঙ্গে ফোন করে পরিষেবা পাওয়ার ব্যাপারটুকু পায়, অন্তত রাত বেরাতে যাতে ওকে ভয়ের মধ্য দিয়ে না যেতে হয়। এবং যারা আমাদের মতন কিছু সমাজে কাজ করতে অভ্যস্ত, তাদের নাম্বারগুলো যদি নিয়ে নেয়, আমাদের যেমন দিনরাত সার্ভিস দিতে কোনো অসুবিধা নেই, আমরা দিও। রাত বেরাতে রাত বারোটা একটা দুটো ফোন আসলেও ফোন রিসিভ করে অ্যাম্বুলেন্স পাঠানো হোক, যাই হোক, আমরা কাজগুলো করি সেন্ট জন রেড ক্রসের পক্ষ থেকে।
সেন্ট জনসের পক্ষ থেকে।